একদিন নবীজি প্রচণ্ড ক্ষুধার্ত ছিলেন। তিনি 3 দিন ধরে ঠিকমতো কিছুই খাননি। ক্ষুধায় তার পেট পিঠে লেগে গিয়েছিল। তিনি নিজের পেটের উপর একটি পাথর বেঁধেছিলেন যাতে ক্ষুধা কিছুটা কম অনুভূত হয়। এক সময় তিনি ঘর থেকে বের হলেন। রাস্তায় হজরত আবু বকর ও হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলেন। নবীজি তাদের জিজ্ঞেস করলেন, তোমরা এই সময়ে কেন বের হয়েছ? তারা বললেন, ইয়া রাসূলাল্লাহ, ক্ষুধার তীব্রতার কারণে আমরা বের হয়েছি। নবীজি তখন বললেন, আমিও একই কারণে বের হয়েছি। তারপর তিনজন একসাথে হজরত আবুল হাইসাম আনসারি এর বাড়িতে গেলেন। তিনি ছিলেন এক সাহাবী যিনি খেজুর বাগানের মালিক ছিলেন। হজরত আবুল হাইসাম তাদের দেখে খুব খুশি হলেন। সঙ্গে সঙ্গে কিছু তাজা খেজুর ও ঠান্ডা পানি এনে দিলেন। পরে তিনি একটি ছোট ছাগল জবাই করে রান্না করলেন। রাসূলুল্লাহ, আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে তা খেলেন। খাওয়া শেষে নবীজি চোখে অশ্রু নিয়ে বললেন, যে নেয়ামত আমরা এখন উপভোগ করছি, আল্লাহর কসম, কিয়ামতের দিন এ সব নেয়ামত সম্পর্কে প্রশ্ন করা হবে। ক্ষুধার্ত অবস্থায় বের হয়েছিলে, আল্লাহ তোমাদের আহার দিয়েছেন, তাই এই নেয়ামতের জন্য কৃতজ্ঞতা আদায় করো।